হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে পড়বো ঢাকা বোর্ড 2023 সালের সংখ্যা পদ্ধতি। এখনের যে বোর্ডগুলো রয়েছে এই বোর্ডগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট বোর্ড, তোমাদের অবশ্যই এগুলো সলভ করে যেতে হবে। আমরা কিন্তু 2017, 2018, 2019, এখন আমরা 2023 করছি, তারপরে 2024 করব। 2023 এবং 2024 সালের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমাকে অবশ্যই করে যেতে হবে। এগুলোর ক খ সহ আমি সলভ করে দেব, কারণ আমরা জানি তোমরা খুবই গুরুত্বপূর্ণ মানুষ, তোমাদের ক খ পড়ার সময় নেই, পরীক্ষার আগে একদম হিবিজিবি লেগে যায়। তাই আমি ক খগুলো বলে দিই যেন কিছুটা মনে থাকে। আমার ভিডিও কিন্তু প্রতিদিন যদি তোমরা একটা দেখো তাহলে কিন্তু আমার মনে হয় ক খ নিয়ে আর ঝামেলা থাকবে না। তো যাই হোক, নিয়মিত ভিডিও দেখতে হবে। এখন দেখো ক নাম্বার কি বলেছে। ক নাম্বার বলেছে আস্কি কোড কি। আস্কি কোডের সঙ্গে আমরা অনেক দিয়েছি, তারপর আমরা বলছি আস্কি হচ্ছে American standard code for information interchange. এটি 7 বা 8 বিটের হয়ে থাকে। এটি একটি আলফা নিউমেরিক কোড। এখন আলফা নিউমেরিক কোড জিনিসটা কি? যে কোডের মাধ্যমে 0 1 2 অর্থাৎ সংখ্যা, ABCD বর্ণ এবং বিশেষ চিহ্ন যেমন plus, minus, at the rate of এগুলো থাকে, এগুলো হচ্ছে তোমার আলফা নিউমেরিক কোড। তার মানে এখান থেকে আমরা তিনটা গুরুত্বপূর্ণ এমসিকিউ পেলাম। কোনটি আলফা নিউমেরিক কোড? এটা হচ্ছে আস্কি। আস্কি কয় বিটের হতে পারে? 7 বিটের বা 8 বিটের। আস্কির পূর্ণরূপ কি? American standard code for information interchange. এগুলো কিন্তু তোমরা ভালো মতোই বোঝার চেষ্টা করবে। এখন দেখো খ নম্বর প্রশ্ন কি বলেছে। খ নম্বর প্রশ্ন বলেছে কোডেড ডাটাকে আনকোডেড ডাটায় রূপান্তর করো। এখন কোডেড ডাটা জিনিসগুলো কি? কোডেড ডাটা জিনিসগুলো হচ্ছে কোড করা থাকে, অর্থাৎ মেশিন ভাষা। এখান থেকে আনকোডেড ডাটা মানে আমাদের ভাষা, কারণ আমরা আনকোড করে কথা বলি, যেমন আমার কথাটা এখন আনকোডেড ডাটা। তো যাই হোক, এখানে জিনিসটা কি হয়েছে, কোডেড ডাটাকে আনকোডেড ডাটা রূপান্তর করার জন্য যে ডিভাইস ব্যবহার করা হয় সেটি হচ্ছে ডিকোডার। আমরা জানি ডিকোডার এমন একটি ডিভাইস, ডিজিটাল ডিভাইস, যেটি মেশিনের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করতে পারে। এর ইনপুট সংখ্যা কত? ডিকোডারের ইনপুট সংখ্যা হচ্ছে n, output কি? আউটপুট হচ্ছে 2 to the power n। এটা মনে রাখবা। এখান থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে। যেমন ধরো প্রশ্নের মধ্যে বললো একটি ডিকোডারের 5টি ইনপুট হলে আউটপুট কয়টি? তাহলে আমরা লিখব ইনপুট n সমান সমান 5, তাহলে আউটপুট করি 2 to the power 5 সমান সমান 32। এরকম যদি কখনো বলে একটি ডিকোডারের 60টি ইনপুট হলে আউটপুট কয়টি, এটা হচ্ছে 128টি। তো আমি নিচে একটি উত্তর দিয়ে দিয়েছি, সেটা তোমরা মনে রাখার চেষ্টা করবে।
এখন দেখো গ নম্বর প্রশ্ন কি বলেছে। গ নম্বর প্রশ্ন বলেছে উদ্দীপকের রনি ও জনি মোট কত টাকার বই কিনেছিল তার ডেসিমাল পদ্ধতিতে রূপ নির্ণয় করো। এটা খুবই সোজা, আমি তোমাদের বলেছিলাম যে কোনো সংখ্যা পদ্ধতি দশমিকে গেলে কিসের নিয়ম, দশমিকে গেলে গুণের নিয়ম। খুবই খুবই ইজি, যদি কোনো সংখ্যা পদ্ধতির কথা উল্লেখ না থাকে তাহলে আমরা দশমিকে করব। এখন দেখো এখানে প্রশ্নে কি বলেছে, রনি ও জনি মোট কত টাকার বই কিনেছিল তার ডেসিমাল পদ্ধতি দেখো। ডেসিমাল তো বলেই দিয়েছে মানে দশমিক। তো আমরা জানি 2, 8, 16 এগুলো থেকে দশমিকে গেলে কিসের নিয়ম, গুণের নিয়ম, তার মানে আমরা এটা গুণ করব। তো দেখো আমরা দুইজনের বইয়ের দাম গুণ করে বের করি। তো রনি 346 বেদ হচ্ছে 8। তো আমরা এখানে করব 3 গুণ 8 4 গুণ 8 যোগ 6 গুণ 8 0 1 2 সমান সমান আমরা ক্যালকুলেটর এটা করব, যেমন 3 গুণ 8 উপরে পাওয়ার হচ্ছে, এটা হচ্ছে 192 যোগ এটা হচ্ছে 32 যোগ 6। তো 192 যোগ 32 যোগ 6 কত হয় 230। অর্থাৎ রনি কত টাকার বই কিনেছে, 230 টাকার বই। এক লিখবো এখানে জনি, তোমাদের সুবিধার জন্য এখানে লিখেছি 1 0 1 1 0 1 1 0। এখন আমরা এটাকেও দশমিকে রূপান্তর করবো। দশমিকে রূপান্তর করার নিয়ম কি, গুণে গুণে নিয়ে যাব, অর্থাৎ বেস 2 থাকলে 2 দিয়ে গুণ করব, 5 থাকলে 5 দিয়ে গুণ করব, 6 থাকলে 6 দিয়ে গুণ করব, যে ভিত্তিই থাকুক না কেন আমরা কিন্তু ওইটা দিয়েই গুণ করব। তো দেখো আমরা গুণ করছি 1 ইন্টু 2, তারপরে 0 into 2, 1 into 2, 1 into 2, 0 into 2, 1 into 2, 1 into 2, 0 into 2। অর্থাৎ আমরা প্রত্যেকটা ডিজিটকে 2 দিয়ে গুণ করেছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমরা পাওয়ার দিব 0 1 2 3 4 5 6 7। তো 2 to the power 7 কত, 2 to the power 7 হচ্ছে 128। তো লিখবো 128 যোগ 0-র সাথে যা গুণ দাও 0ই, এটা হচ্ছে 32 যোগ 16 যোগ 0 যোগ 4 যোগ হচ্ছে 2 যোগ হচ্ছে 0। তো কত হয় 160, 176, 180, 182। অর্থাৎ জনি কত টাকা বই কিনেছে, 182। তো এখন বলেছে, এটা কিন্তু শেষ হয়নি, প্রশ্নে বলেছে রনি ও জনি মোট কত টাকা বই কিনেছে। তো লিখবা রনি ও জনি মোট বই কিনেছে 230 যোগ 182, 412 টাকার বই ক্রয় করেছে।
তো খুবই সিম্পল, তো প্রশ্নটা কিন্তু খুবই সিম্পল ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো আমরা ঘ নাম্বারে চলে যাই। তো দেখো আমরা ঘ নাম্বারটা এখন করবো। ঘ নাম্বারটা তো প্রশ্ন কি বলেছে, উদ্দীপকের দুজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তার দুইয়ের পরিপূরক পদ্ধতি নির্ণয় করো, অর্থাৎ দুইয়ের পরিপূরক করতে বলেছে। তো আমরা কিন্তু উত্তর এখানে পেয়ে গেছি। রনি কত হচ্ছে? রনি হচ্ছে 230, বেস হচ্ছে 10। জনি কত হচ্ছে 182, বেস কত 10। এগুলো কিন্তু আমরা গ হতে প্রাপ্ত পেয়েছি। তো এটার উত্তর কিন্তু আমি চাইলে এখনই বলে দিতে পারি অঙ্ক করার আগেই। কীভাবে করবো দেখো, 230 থেকে 182 বাদ দিব। যেমন আমরা ক্যালকুলেটারে করি, 230 মাইনাস 182, এটা হচ্ছে 48। এই 48-এর বাইনারি যত হবে সেটাই হবে উত্তর। তো যাই হোক আমরা পুরোটা করি, করার পরে তোমাদের বলি। এখানে দেখো রনি থেকে জনি কোনটা বড়, তার মানে রনি বড় জনি ছোট। তাই লিখতে পারো সরাসরি জনির দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে, দুইয়ের পরিপূরক করতে হবে। এটা লেখার পর তুমি জনির মানটা লিখবা, যেমন 182, এটার আমরা বাইনারি করব। এখন এটার বাইনারি কিন্তু প্রশ্নেই দেওয়া রয়েছে, যে কারণে আর কোনো সমস্যা নেই। জনির বাইনারি কত? 1 0, আচ্ছা 1 1 0 1 1 0 1 1 0। তো দেখো এখানে কয় বিট রয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8 বিটে থাকলে কোনো সমস্যা নেই। তো আমরা এখন উল্টিয়ে দিব, উল্টানো মানে কি 0 একের উল্টা 0 1 0 উল্টা 1, 1 উল্টা 0 0 1 0 0 1। তো 8 বিটে থাকলে কিন্তু সমস্যা নেই। সমস্যা কখন, যখন তুমি 8 বিটটা ক্রস করে ফেলবা, তখন আমার পরামর্শ হচ্ছে 16 বিটে করবি। তো দেখো এটার সাথে আমরা 1 যোগ করবো, যোগটা তো আমরা জানি 1 আর 1 যোগ করলে কত হয় 10, আর 3টা 1 যোগ করলে কত হয় 11। তো আমরা উপরেরটা বাদ, 1 আর 1 যোগ করলে কত হয়েছে 10-এর 0, হাতে কত 1, হাতে 0 আর 1 কত 1, আর তো কোনো সমস্যা নেই। তো 0 1 0 0 1 0, এটা যে করেছি এটার নাম হচ্ছে 1s complement. এটা লিখতে হবে 182 এর 1s complement বা ওয়ানস কমপ্লিমেন্ট। আর এখানে লিখবো সুতরাং 182 এর 2s complement. তো এটা কিন্তু লিখতে হবে। আর এদিকে তুমি লিখতে পারো 82 182 এর বাইনারি, আমি পূর্ববর্তী ভিডিওতে যেভাবে লিখেছি সেভাবে। তো আমরা 182-র ঋণাত্মক মান পেলাম। এখন আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করব। লিখব যোগের মাধ্যমে পার্থক্য অথবা দুইয়ের পরিপূরকের মাধ্যমে পার্থক্য। তো এখন আমরা লিখব 230, 230-এর বাইনারি এটা কীভাবে করব, এটা তুমি রাফ হিসেবে করে দেখিয়ে দিতে পারো, ক্যালকুলেটর করতে পারো, আবার তুমি এই সিস্টেমেও রাফ করতে পারো। যেমন 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8, 8-এর ডাবল কত? 16, 16 ডাবল 32, 32-এর ডাবল 64, 64-র ডাবল কত? 128, 128-এর ডাবল কত? 256। তার মানে এটা ক্রস করে গেছে, এটা লাগবে না। এখন আমরা এটা দিয়ে 230 বানাতে পারবো। তো দেখো 128 আর 64 যোগ করলে কত হয়? আমরা যোগ করি 128 যোগ 64 192, 192 সাথে তুমি যদি 32 যোগ করো কত হয় দেখো, 192 যোগ 32 224, তার মানে এটাও কাজে লাগছে। 224-এর সাথে 6 যোগ করলে 30 হয়, যেমন 4 যোগ করেছি 228, তারপরে এগুলো যোগ করলাম 230, অর্থাৎ যেগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে 1, যেগুলো ব্যবহার করিনি সেগুলো হচ্ছে 0। উত্তর কত? 1 1 1 0 0 1 1 0। এ দেখো আমরা এটার বাইনারি মান করে ফেললাম, তবে আমার মনে হয় এটা রাফ হিসেবে দেখালে বেশি ভালো হবে। তো দেখো এখন লিখবো -182। এটা কেন -182 তোমরা জানো, কারণ দুইয়ের পরিপূরক করলে ঋণাত্মক সংখ্যার বাইনারি মান পাওয়া যায়। এই যে 182, এটা দুইয়ের পরিপূরক করে ঋণাত্মক মান বের করে হয়েছে, এই জন্য আমরা এটা লিখেছি। তো আমরা যে মানটা পেয়েছি সেটা আমরা লিখব 0 1 1 0 1 0 0 1 0 1 0। এটা এমনভাবে বসাতে হবে যেন একটি একটির নিচে থাকে। তো দেখো আমরা যোগ করি, 0 0 যোগ করলে কত হয়? 0। আমরা যোগটা তো জানি, 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতের 1, 3টা 1 যোগ করলে 11 1 হাতে 1, অর্থাৎ 1 আর 1 যোগ করলে 0 হাতে 1, 3টা 1 যোগ করলে 1 হাতে কত? 1। তুমি যেভাবে মনে রাখো। এখন দেখো 0 0 যোগ করলে কত হচ্ছে 0, 1 আর 1 10, 10-এর 0 হাতের 1, হাতের 1 আর 1 কত 10, হাতের 1, হাতের 1 আর 1 কত 10, হাতের 1, হাতের 1 আর 0 তো একই, দেখো 1 তো একই, 1 আর 1 10-এর 0 হাতের 1, হাতের 1 আর 1 কত 10-এর 0 হাতের 1, হাতের 1টা কি এদিকে। তো দেখো আমরা এতদিন যেভাবে করেছি সেভাবেই হয়েছে। এটা দেখো 8 বিট ছিল, এটা হয়ে গেছে 9 বিট, 1 2 3 4 5 6 7 8 9। যেহেতু আমরা 8 বিটে করেছি কিন্তু উত্তরটি 9 বিটে বেরিয়েছে, তার মানে সবার লাস্টেরটা বাদ, ক্যারি বিট। তো আমরা লিখবো এটা ক্যারি বিট, আর এটা কি? এটা হচ্ছে সাইন বিট। পরে এখানে লিখবা ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, 8 নং বিট শূন্য হয় সংখ্যাটি পজিটিভ বা ধনাত্মক, আর যদি 1 হতো 8 নং বিট তাহলে কি ঋণাত্মক। তো এখানে আমরা এটা লিখে দিলাম, লেখার পরে লিখবো উত্তর কত হয়। উত্তর হচ্ছে ক্যারি তো বাদই, আগে শূন্য কোনো ভ্যালু নেই, এগুলো বাদ। উত্তর হচ্ছে 1 1, মানে 1 1 4টা 0, বের হচ্ছে 2। এখন দেখো 230 থেকে 182 গেলে থাকে কত? 48। একদম শুরুতেই কিন্তু বলেছিলাম যে আমরা কিন্তু উত্তর এখানে বলে দিতে পারবো, এই শুরুতে উত্তরটাই কিন্তু হয়েছে। তো আমি উত্তরটা দেখো শুরুতে উত্তরটা যে হয়েছে সেটা তোমাদের বুঝিয়ে দিই। যেমন 48-এর বাইনারি যদি আমরা করি, দেখো উত্তর কিন্তু শুরুতে যেটা বলেছিলাম সেটাই হয়েছে। তো আমরা চাইলে শুরুতেই করতে পারি এটা, এটা থেকে এটা মাইনাস করবা, এটার যে বাইনারি মানটা থাকবে সেটাই যদি উত্তর হয় তার মানে এর অঙ্কটা হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা সিম্পল একটা প্রশ্ন, খুবই সোজা কিন্তু গুরুত্বপূর্ণ। বেশিরভাগ প্রশ্ন দেখবে এভাবেই আসে। তো পরবর্তী ভিডিওতে আমরা আরেকটি প্রশ্ন সলভ করব। আমরা কিন্তু প্রত্যেকটি বোর্ডই ভালোভাবে সলভ করার চেষ্টা করছি যেন তোমরা বোঝো। নিয়মিত ভিডিও দেখবে, তাহলে তোমাদের ক খ খুব স্ট্রংলি শেখা হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।